আমরা বিজেপির কর্মীদেরকে বলছি, হরিহরপাড়া বিধানসভাতে গুন্ডারা এখানে গুন্ডাগিরি করে পঞ্চায়েতের ভোট লুট করেছে, বিধানসভার ভোটে গুন্ডাগিরি করেছে। আর সেই তৃণমূলকে টাইট দেওয়ার জন্য বিজেপির পার্টি, বিজেপির কর্মী এবং কিছু সাধারণ অংশের মানুষ বিজেপির দিকে গেছে। আর তারা বলেছে তৃণমূলকে টাইট দেওয়ার জন্য বিজেপির পার্টিটার সঙ্গে একটু থাকতে হবে। আমরা বিজেপির কর্মীদেরকে জিজ্ঞেস করছি ভাই, তোমাদেরকে জিজ্ঞেস করছি, তোমরা কত টাইট দিলে যে অনুব্রত গরু চুরি করেও আজকে বেলে বাইরে ঘুরে বেড়াচ্ছে? বিজেপির পার্টিটা তোমরা কত টাইট দিলে তৃণমূলকে যে চাকরি বিক্রি করে নিয়ে আজকে পার্থ চ্যাটার্জি প্রাক্তন শিক্ষামন্ত্রী বেলে বাইরে ঘুরে বেড়াচ্ছে? কত টাইট দিলে তোমরা? মিড ডে মিলের চাল চুরি করে নেওয়া রাজ্যের খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক বাইরে ঘুরে বেড়াচ্ছে। তোমরা কত টাইট দিলে তৃণমূলকে যে রাজ্যের সরকারি ভাইপো কয়লা চুরিতে এখনো পর্যন্ত জেল গেল না? তোমরা কত টাইট দিলে তৃণমূল কংগ্রেসের পার্টিটাকে, তৃণমূল কংগ্রেসের সরকারটাকে যে 100 দিনের কাজের টাকা চুরি করে নিয়েও আজ অবধি একজনও জেল খাটলো না? কাকে দিলে টাইট? কাকে দিলে? শুধু মন্দির মসজিদের রাজনীতি হলো আর পশ্চিমবঙ্গের মেয়েগুলোর সর্বনাশ হলো। বিজেপি যদি তৃণমূলকে টাইট দিত তাহলে আরজি করের খুনিরা আজকে জেলের ভেতরে থাকতো। বিজেপির পার্টিটা, এদের রাজ্য নেতারা যদি তৃণমূলের সঙ্গে পীড়িতের সম্পর্ক না করত তাহলে আজকে আরজি করে ডাক্তার মেয়েটার মা বাপের চোখের জলটা মুছানো যেত। আজকে যদি তৃণমূল আর বিজেপির এদের পীড়িতের সম্পর্ক না থাকতো তাহলে পশ্চিমবঙ্গের মাটিতে আজকে কোনো মেয়েদের দিকে, কোনো পরিযায়ী শ্রমিকের দিকে, আজকের কোনো স্কুলের চাকরি হারা মাস্টার দিদিমণির দিকে, আজকে আনএডেড মাদ্রাসার দিকে, আর এই পড়ে থাকা জমিগুলোতে কারখানা না বানানোর জন্য আজকে এদের দুজনের মধ্যে সম্পর্ক ভালো থাকতো না। তাই আজকে টিভির পর্দায়, খবরের কাগজে শুধু মন্দির আর মসজিদ, শুধু হিন্দু বিধায়ক, শুধু মুসলমান বিধায়ক, শুধুমাত্র এই ওবিসি, ওই ওয়াকফ, শুধুমাত্র মানুষকে, তাদের ধর্মকে, তাদের সম্পত্তিকে নিয়ে একটা লাখ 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 একটা ব্যবস্থা করে দিচ্ছে। দাঙ্গা হচ্ছে কখনো বেলডাঙ্গায়, কখনো শামশেরগঞ্জে, কখনো ধুলিয়ানে, প্রত্যেক দিন কখনো আসানসোলে, কখনো হাওড়াতে, কখনো পূর্ব মেদিনীপুরে, কখনো উত্তর দিনাজপুরে, একটার পর একটা ব্লকে শুধু দাঙ্গার পরিবেশ। কিন্তু কোনো খবরের কাগজে, কোনো টিভির নিউজ চ্যানেলে, কোনো একটা জায়গাতে না তো একটা কারখানার কথা আছে, না তো পরিযায়ী শ্রমিকদেরকে নিজেদের রাজ্যে ফেরানোর কথা আছে, না তো আমাদের রাজ্যে 100 দিনের কাজকে চালু করার কথা আছে, না তো আমাদের স্কুলগুলোকে চালানোর কথা আছে, না তো মদের দোকান বন্ধ করার কথা আছে, না তো আমাদের হেলথ সেন্টারগুলোকে, আমাদের হসপিটালগুলোকে ভালো করে চালানোর কথা আছে। মানুষ বাঁচবে কিসে? মানুষ বাঁচবে পেটের ভাতে। মানুষ বাঁচবে কিসে? মানুষ বাঁচবে নিজের হাতের কাজে। মানুষ বাঁচবে কিসে? মানুষ বাঁচবে নিজের মাথার ছাদে। তাই মানুষকে যদি বাঁচাতে চায় তাহলে খাদ্য, বস্ত্র, বাসস্থান আর তার হাতের কাজের কথা বলতে হবে। তাই আমরা মানুষকে বাঁচানোর কথা বলার জন্যে বাংলা বাঁচাতে এসেছি, কারণ মানুষ না বাঁচলে বাংলা বাঁচতে পারে না। মানুষ না বাঁচলে মুর্শিদাবাদের, গোটা পশ্চিমবঙ্গের মেয়েরা না বাঁচলে, ছাত্ররা না বাঁচলে, এখানকার পরিযায়ী শ্রমিক, এখানকার 100 দিনের কাজে যারা নাম লিখিয়েছে তারা না বাঁচলে বাংলা বাঁচতে পারে না। তাই আপনাদেরকে আমরা এই রাজনীতি, এই দাঙ্গাবাজদের রাজনীতি, এই গুন্ডারাজের রাজনীতি বদল করার জন্যে, এই রাজনীতিটাকে তুলে ফেলে দেওয়ার জন্যে এবং একটি লাল ঝান্ডার রাজনীতি, যে রাজনীতি স্কুল, কলেজ, হসপিটাল, জমি এবং জমির উপরে কারখানা, এই সব জায়গাতে চাষি থেকে শ্রমিক সবাইকে বাঁচানোর জন্য যে লড়াইয়ে লাল ঝান্ডা আপনাদেরকে নিয়ে গোটা পশ্চিমবঙ্গে দায়িত্ব পালন করেছিল, তাই সেই রাজনীতির পক্ষে আসার জন্য আবেদন করে আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, লাল ঝান্ডা জিন্দাবাদ।